দেখুন, আগের দিকে অনেকগুলো গাড়ি আছে। তো এই গাড়িগুলো কিন্তু আমরা আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা এনেছি। গাড়িগুলো কিন্তু খুব কম দামে পাওয়া যাবে। অনেকেই চাইছিলেন যে একটু কম দামে গাড়ি, অনেকেই বুঝতে পারছেন না ব্যাটারি গাড়ি নেব কেমন চলবে কি চলবে না, সেই হিসাবে অনেকে কিন্তু একটু কম দামে দিয়ে শুরু করতে চাইছেন। কম দামে ভালো জিনিসই নিয়ে এসেছি। তো গাড়িগুলো দেখুন খুব সুন্দর কালারের, এবং গাড়িতে যা যা ইলেকট্রিক গাড়িতে বৈশিষ্ট্য থাকে নর্মালি যেসব গাড়ি বাজারে পাওয়া যায় সব বৈশিষ্ট্যই কিন্তু এর মধ্যে আছে। গাড়িগুলি আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। এখন থেকে কিন্তু অফার চালু হয়ে গেছে। কী দামে পাবেন সেটা আমরা বলছি। আগে একবার গাড়িটা দেখিয়ে দিই। যেমন এটা রেড কালার, এটা ব্লু কালার। আগের দিকে দেখুন খুব সুন্দর একটা স্মাইলি লাইট আছে, ডিআরএল লাইট আছে স্মাইলি, আর সিঙ্গেল লাইট। এগুলো কিন্তু লো কস্ট, মানে মেনটেন্যান্স কস্ট কিন্তু খুবই কম। আগে পেছনে দুদিকে কিন্তু 10 ইঞ্চির হুইল আছে, টিউবলেস টায়ার আছে, আর সব ফ্রন্টে আপনার ডিস্ক ব্রেক, পেছনে কিন্তু ড্রাম ব্রেক। গাড়ি বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এটা একটা নতুন কালার, এ পাশেরটাও গ্রিন কালার আছে আর ব্লু। এছাড়াও আমাদের কাছে ব্ল্যাক আর গ্রে বিভিন্ন কালারের গাড়িগুলি পেয়ে যাবেন। এবার প্রাইসে চলে আসি। কেউ যদি একসঙ্গে তিনটা নিতে চান বিনা গ্যারেন্টিতে, তাহলে আপনি 1 লাখে তিনটে গাড়ি নিয়ে যেতে পারেন। কেউ একটা নিতে চাইলে 35,000 টাকায় বিনা গ্যারেন্টিতে নিয়ে যেতে পারেন। এগুলো প্রত্যেকটি কিন্তু 48 ভোল্টের গাড়ি, কেউ মনে করলে 60 ভোল্ট দিয়েও নিতে পারেন। এতে কিন্তু 48 ভোল্ট 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো আছে। অনায়াসে এই গাড়ি নিয়ে আপনি 50-60 কিলোমিটার যাত্রা করতে পারেন। এবারে চলে আসি গ্যারেন্টিতে। উইথ গ্যারেন্টি, 1 বছরের গ্যারেন্টিতে আপনি গাড়িটি কিন্তু কিনতে পারবেন মাত্র 38,000 টাকাতে। ব্যাটারি, মোটর এগুলোতে কিন্তু আপনি 1 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন। আমরাও সবসময় রেকমেন্ড করব আপনি যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়েন, উইথ গ্যারেন্টি সবসময় গাড়িটা কেনার জন্য চেষ্টা করবেন। বিনা গ্যারেন্টিতে নেওয়াটা রেকমেন্ডেড নয়। এছাড়াও আমাদের কাছে এই গাড়িগুলোতে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে 2 বছরের গ্যারেন্টি দিয়ে আপনি কিন্তু গাড়িটা কিনতে পারবেন মাত্র 43,000 টাকাতে। সবার গত 3 বছর 4 বছরের আমাদের অভিজ্ঞতাতে দেখেছি মানুষ কিন্তু একটু লো বাজেটের ব্যাটারি গাড়ি কিনতে চাইছেন। আমরা কিন্তু খুব ভালো কোয়ালিটির গাড়ি কিন্তু কম দামে আপনাদের নিয়ে এসেছি। আমাদের চেষ্টা প্রতিটি বাড়িতে একটা ব্যাটারি গাড়ি কিন্তু পরিবেশ বান্ধব ব্যাটারি গাড়ি চালাক এবং তেলের দামে আমরা দেখেছি এক একটা বাড়িতে সারা বছর যে তেলের খরচা হয়, সেই তেলের দামে একটা ইলেকট্রিক গাড়ি ঘরে রাখুন। যে কোনো কাজ কিন্তু এই গাড়ি নিয়ে করতে পারবেন। কম দাম মানেই যে কোয়ালিটি খুব কমা সেরকম ব্যাপার নয়। এই গাড়িতেও কিন্তু অনায়াসে তিনজন চড়তে পারবেন এবং টপ স্পিড 50। যদিও এগুলো নন আরটিও গাড়ি, রেজিস্ট্রেশন লাগে না, ফলে এগুলোতে লো স্পিডে চালানোই ভালো। হেলমেট পরার দরকার আছে, যে কোনো রাস্তায় গাড়ি চালাতে গেলে কিন্তু হেলমেটের দরকার আছে। এতে কিন্তু আইক্যাট সার্টিফাইড গাড়ি, আপনি বিনা রেজিস্ট্রেশন বিনা ইন্স্যুরেন্সে গাড়িটি কিন্তু চালাতে পারবেন। আমরা রেকমেন্ড করি এইসব গাড়ি নিয়ে আপনারা প্রথমে ব্যাটারি গাড়ি সম্বন্ধে ধারণা করুন। আমরা বিভিন্ন রকম দামি গাড়িও বিক্রি করি, কিন্তু মানুষের মধ্যে ব্যাটারি গাড়ি সম্বন্ধে ধারণা সেইভাবে সুস্পষ্ট নয়। তো প্রথমে এই গাড়ি নিয়ে আমরা লোকালি এই গাড়ি নিয়ে আমরা যে বাজার করা, বাচ্চাকে স্কুলে ছাড়তে যাওয়া, যেসব কাজ দৈনন্দিন থাকে প্রতিটি ফ্যামিলিতে কিন্তু থাকে, একটা গাড়িতে হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে এই গাড়িগুলো আপনারা নিয়ে শুরুটা করুন, লস হবে না। 43,000 টাকায় লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আপনি 2 বছরের গ্যারেন্টি দিয়ে গাড়িটা কিনতে পারেন। আর সার্ভিস তো আমাদের পাশাপাশি আমরা সার্ভিস দিয়েই থাকি। আমাদের প্রতিটা ফ্যামিলিতেই একটা করে কিন্তু ইলেকট্রিক গাড়ির খুব দরকার। এবছর আমরাও চাই পুজোতে আপনারা ইলেকট্রিক গাড়িতে, পরিবেশ বান্ধব গাড়িতে বিনা খরচে, বিনা খরচে বলবো না, অনেক কম খরচে ঘোরাঘুরি করুন। ফ্যামিলির সঙ্গে পুজোটা আপনারা ইলেকট্রিক গাড়ি নিয়ে ঘুরুন, পরিবেশ বান্ধব ইলেকট্রিক গাড়ি। যারা কিনতে চাইছেন আমাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের টেলিফোন নাম্বার 03223265800। আমাদের এটা ল্যান্ড ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। আজই যোগাযোগ করুন, বুকিং করুন। যে কোনো অ্যামাউন্ট দিয়ে আপনারা বুকিং করতে পারেন। এবং গাড়িগুলি কিন্তু এতে কিন্তু ফাইন্যান্স হয় না। কারো যদি বাজাজ কার্ড থাকে, সেই বাজাজ কার্ড থেকে আপনারা ইএমআইতে কিনতে পারেন। আর লোনে কিনতে গেলে যেগুলো আমাদের কাছে দামি গাড়ি আছে সেগুলো দিয়েই কিন্তু লোন অপশান থাকে। গাড়িগুলি কিন্তু খুব সুন্দর, কম দাম মানে যে খারাপ কোয়ালিটি সেরকম কিছু নয়, গাড়ি খুব সুন্দর। আমি পরে আপনাদের দেখাবো গাড়িগুলো প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি কী কী ফিচার্স আছে, আমরা আবার ভিডিও করে দেখাবো। তো মোটামুটি যারা কিনতে চাইছেন, Abha Enterprise, কেশিয়াপাতা, সাঁকরাইল, ঝাড়গ্রাম। আমাদের ফেসবুক পেজ আভা এন্টারপ্রাইজের ফেসবুক পেজটিকে ফলো করুন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল Abha Enterprise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইলেকট্রিক গাড়ি নিয়ে আমরা প্রতিদিনই কিন্তু ভিডিও করছি, তুলে ধরার চেষ্টা করছি বিভিন্ন ইলেকট্রিক গাড়ি কোনটা কী বৈশিষ্ট্য, কাস্টমারদের, ইউজারদের প্রত্যেকের রিভিউ প্রতিদিনই তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আর এর থেকেও বিশদে জানতে যারা আমাদের পার্শ্ববর্তী এলাকায় থাকেন, আমাদের কাছে আসুন, আমাদেরকে ফোন করে আসুন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ইলেকট্রিক গাড়ি সম্বন্ধে ধারণা দেওয়ার। বর্তমানে ইলেকট্রিক গাড়ি নিয়ে বেশি কিছু বলার নেই, তা সত্ত্বেও আমরা দেখেছি এখনই অবধি যেসব জায়গাতে ইলেকট্রিক গাড়ি পাওয়া যায় সেখানে বেশ কিছু গাড়ি অনেকেই ব্যবহার করছেন, যেখানে পাওয়া যায় না সেখানে কিন্তু অনেকেই তার থেকে বঞ্চিত আছেন। ইলেকট্রিক গাড়ি কিন্তু ভবিষ্যতের গাড়ি নয়, বর্তমানের গাড়ি। আমরা প্রতিদিনই ভিডিও বানাচ্ছি, অনেক ইউজারদের কাছ থেকে রিভিউ দেখে থাকবেন আমাদের ফেসবুক পেজটি স্ক্রল করলে। যারা নিচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই উপকৃত হন। কিছু কিছু ড্রব্যাকস ইলেকট্রিক গাড়িতে আছে, সেগুলো হচ্ছে এখনও অবধি সেইভাবে সার্ভিস সেন্টার কাছাকাছি পাওয়া যায় না, আর চার্জিং পয়েন্ট কোথায় করবো সেই নিয়ে দুশ্চিন্তা থাকে। তো আমরা প্রথমে সেই জন্যই বলছি যে আপনারা কম দামে গাড়িগুলো নিয়ে যান, লোকালি ঘোরাঘুরি করুন, আস্তে আস্তে ব্যাটারি গাড়ির প্রতি ধারণা হলে আপনারা অনেক উপকৃত হবেন। দৈনন্দিন যে পেট্রোলের খরচা, সেই খরচা থেকে কিন্তু অনেক লাভবান হবেন। পরে আমরা এই ইলেকট্রিক গাড়িগুলো নিয়ে বিশদে আমরা কিন্তু আপনাদের কাছে ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ, জুড়ে থাকুন, আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবটাকে ফলো করুন, আমাদের ফোন নাম্বারে কল করুন। অতি সত্বর এই গাড়িগুলি আপনারা বুকিং করুন, আসুন, দেখে যান, একবার টেস্ট রাইড নিয়ে ইলেকট্রিক গাড়ির সম্বন্ধে ধারণা পাল্টান। আবার একবার দাম লাস্টে বলে দিই, কেউ যদি তিনটে নিতে চাইছেন 1 লাখে তিনটে গাড়ি নিয়ে যেতে পারেন উইদাউট গ্যারেন্টি। কেউ যদি একটা নিতে চান 35,000 টাকায় পেয়ে যাবেন উইদাউট গ্যারেন্টি। যদি গ্যারেন্টি দিয়ে নিতে চান তাহলে এগুলো 38,000 টাকা। যদি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে চান সঙ্গে 2 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়। খুব সুন্দর কালার, খুব সুন্দর কালারের গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। যে যখন যেটা পাওয়া যাবে সেগুলোই কিন্তু নিতে হবে। ধন্যবাদ, জুড়ে থাকুন। আবার একবার সবাইকে ধন্যবাদ।